হাজার হাজার তেলাপোকা।
এটা ঘুরে আসুন না এটা।
এভাবেই নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে খাবার। পাশে দেখা যাচ্ছে পোকামাকড়ের বসবাস। ময়দার বস্তা ফেলে রাখা হয়েছে ইঁদুর এবং তেলাপোকার বিষ্ঠার পাশে।
পিছন থেকে যে হোটেলের ইয়েটা আছে না, ওইদিকে আসো।
এমনই চিত্র চট্টগ্রাম আন্দরকিল্লায় অবস্থিত রাজধানী হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউসের। নামের রাজধানী হোটেল হলেও অবস্থা খুবই ভয়াবহ। এদিকে চট্টগ্রাম চকবাজার হাজি ফয়েজ বেকারি, যেটার অবস্থা আরো করুণ। ভেতরে শ্রমিকেরা খালি হাতে প্রস্তুত করছিল ময়দা, প্যাকেটিংও চলছিল গ্লাভস ছাড়া। ভেতরে রীতিমতো ময়লার ভাগাড়।
টান দেন, এই বস্তাটাও টান দেন, টান দেন, টান দেন, না টান দেন, টান দেন। ভাই, আপনারা যে করেন।
এসব নোংরা আর অপরিচ্ছন্ন পরিবেশ দেখে বিস্মিত ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর টিম। আজ রোজ মঙ্গলবার চট্টগ্রাম আন্দরকিল্লা এবং চকবাজারে অভিযান পরিচালনা করেছে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর টিম। চরম নোংরা, অস্বাস্থ্যকর ও দুর্গন্ধযুক্ত পরিবেশে এসব খাবার তৈরির অভিযোগে আন্দরকিল্লা ও চকবাজারের তিনটা প্রতিষ্ঠানকে ১,১৫,০০০ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান টিম। প্রতিষ্ঠানগুলো হলো Andarkilla Rajdhani hotel and biryani house, Chawkbazar Chittagong hotel and biryani house এবং চকবাজার হাজি বেকারি। Akash Barua, ChaatgaTV, Chattogram.
আমি আপনাকে টেবিল দিতে বলেছি কেন জানেন? খাবারে যাতে ময়লা আবর্জনা না মিশে। তো সেটাই তো ঘটলো।